আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আবার একটা নতুন চ্যানেল খুললাম, তো এটা আমার ফার্স্ট ব্লগ, আপনারা দেখতে থাকুন কেমন কি হয়। আর এইটা হচ্ছে আমাদের পেঁপে গাছ, আমাদের বাড়ির পাশেই একদম তরতাজা, কি সুন্দর পেঁপে ধরেছে। এই যে, এই দেখুন কত সুন্দর পেঁপে ধরেছে। তলার দিকেও আছে, দেখতে পাচ্ছেন কিনা বলতে পারবো না, জুম করে দেখাই। এই পাতাটা আড়াল হয়ে গেছে।
শোয়েব স্কুলে যাবে, সেই জন্যে ভাত খেয়ে নিচ্ছে এখন এইদিকে। আর কাইবও এইদিকে এই যে ভাত ভাত খাচ্ছে। কাইব স্কুল ড্রেস পরে ফেলেছে, একদম রেডি হয়ে গেছে। কাইবকে আমি স্কুলে দিয়ে আসবো, আর স্কুলটাও আপনাদেরকে আজকে দেখাবো কাইবের স্কুল কেমন। এই দেখুন আজকে বাজার থেকে এনেছে এই যে সিলভার কাপ মাছ, আর এইখানে এনেছে ইলিশ মাছ। তো আমি এগুলোকে এখন ভালো করে ধুয়ে আর বেছে নিই। আজকে দুই রকম রান্না করতে হবে, আজকে ভালোই চাপ আছে। এই দেখুন আমাদের দেশ থেকে কচু দিয়ে গেছে চাষিরা। এই কচুগুলো প্রচুর বড় বড়। এগুলোকে এই কচুর কি বলে বলে বলতো, কচু মুখী বলে, এত বড় বড় কচু, একদম প্রচুর বড় বড় কচুগুলো। এই কচু দিয়ে ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে যদি রান্না হয় হেভি টেস্টি লাগবে খেতে। এক একটা এক একটা কচুর কত করে ওজন হবে বলতো? দুশো তিনশো হয়ে যাবে এক একটা কচু, এত বড় বড় এক একটা কচুর ওজন। বাবারে কত বড় বড়। আমাদের দেশেতে জমি আছে, সেই জমির কচু এগুলো। এই কচুগুলো আপনাদের কেমন লাগলো তো আপনারা কমেন্টে বলবেন কেমন লেগেছে। একদম গায়ে কাদা মাটি লেগেই আছে।
আমি এখন এইখানে আগিয়ে আনতে এসেছি। আমার ছেলে ছবি আঁকতে গেছে, ছবি আঁকা থেকে আসবে, সেই জন্য আমি অর্ধেক রাস্তায় আগিয়ে দাঁড়িয়ে রয়েছি। আর এটা হচ্ছে এই যে ওভারব্রিজ, ওভারব্রিজের তলা, এটা তলাতে দাঁড়িয়ে আছি ওভারব্রিজের নিচে। আর এইখানে এই রাস্তাটা দিয়ে এক্ষুনি আসবে আমার ছেলে। এটা হচ্ছে হাই রোড, সব সময় গাড়ি চলে, সেই জন্যে আগিয়ে আনতে এসেছি। এই দেখুন, এগুলোকে সাপুনে শাক বলে, এগুলো তো রান্না করে খায়। এইখানে অনেক হয়েছে, প্রচুর সাপুনে শাক হয়েছে। এই দেখুন কি সুন্দর করে কচি কচি। এই যে ছবি আঁকা থেকে সব চলে আসছে, একজন আবার গুটি গুটি পায়ে হাঁটছে। আর এই যে ছবি আঁকতে গেছিল সব এসে হাজির, নিয়ে চলে আসছি। এই যে কাই বদমাস।